আগত তাদের প্রবেশকারী আমাদের সম্মানিত আজকের মার্চের সফল করার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত সকল পর্যায়ের সকল শ্রেণী পেশার ভাই বন্ধুদের প্রতি আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন এই বাংলাদেশের ইতিহাসে এমন একটি গণজমায়েত, এমন একটি মার্চ আজকে অনুষ্ঠিত হচ্ছে ঢাকা শহরের পাঁচটি পয়েন্ট থেকে। এই মার্চ দুপুর তিনটায় শুরু হয়ে এই মার্চ এসে জড়ো হবে এই সোহরাওয়ার্দী উদ্যানে। সুতরাং আমরা যারা আগে আগে অনেকে এসে পড়েছি এবং আমরা যারা ভাবছি এই মঞ্চ থেকে বক্তৃতা হবে, এই মঞ্চ থেকে আলাদা কোনো প্রোগ্রাম হবে, তাদেরকে আমরা জানিয়ে দিতে চাই আজকে মূলত লং মার্চ, আজকে মূলত মার্চ টু গাজা শিরোনামে রাস্তায় আমাদের মিছিল। এখানে এসে মিছিলগুলি একত্রিত হবে। এখানে মঞ্চ থেকে কোনো বক্তৃতা হবে না, মঞ্চ থেকে কেবল দুইটি কার্যক্রম পরিচালিত হবে। এক নম্বর, মঞ্চ থেকে একটি ঘোষণাপত্র পাঠ করা হবে। মঞ্চ থেকে একটি ঘোষণাপত্র পাঠ করা হবে, যার সাথে আমরা সংহতি প্রকাশ করব বিশ্ববাসীর কাছে, দেশের কাছে, নিজের কাছে আমরা কিছু আবেদন রাখব। এরপরে আজকের এই ঐতিহাসিক গাজার লং মার্চ টু গাজার লং মার্চ টু গাজার আজকের সম্মানিত সভাপতি জাতীয় মুসলিম বাইতুল মুকাররমের খতিব হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব তার সমাপনী বক্তব্য এবং দোয়ার মাধ্যমে প্রোগ্রাম শেষ করবেন।
স্বাধীন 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 করো, স্বাধীন করো,
আর মাঠ কেন্দ্রিক কোনো বক্তৃতা, মাঠ কেন্দ্রিক কোনো বক্তব্য আজকে হবে না। আজকে যা হবে, যা দেখানো সব
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি না বুলেট বোমা,
রাস্তায়। রাস্তাতে মিছিল
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রসুল
আমরা সবাই নবীর সেনা,
তিনটা থেকে
সেনা,
ভয় করি না বুলেট বোমা,
চারটা রাস্তায় থাকবে। এখন যে মিছিলের ক্রম
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই রসুল সেনা।
রোডগুলি এসে ওই মাঠে মিলিত হবে,
অ্যাকশন অ্যাকশন,
Direct action,
কিন্তু আমরা যারা আগে ভাগে এসে পড়েছি
মুসলমানদের অ্যাকশন,
direct action,
ভাবছি সামনে থেকে আমরা এখানে
মুসলমানদের অ্যাকশন,
direct action,
প্রদর্শনী করব।
হামাসের অ্যাকশন,
এটা মূল প্রদর্শনীর ক্ষেত্র নয়, মূল প্রদর্শনী
direct action,
action, action,
হবে রাস্তায়। সুতরাং যারা দূর দূরান্তে
direct action,
action, action,
আছেন, যাচ্ছে, তাদেরকে
direct action,
মুসলমানের অ্যাকশন,
বলবো আমাদের আজকের ঘোষিত কর্মসূচি বিকাল তিনটা থেকে চারটা আজকের এই মার্চ টু গাজা পুরা ঢাকা অনুষ্ঠিত হবে।
direct action, হামাসের অ্যাকশন। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই নবীর সেনা।
তাই যারা দূর দূরান্তে আছেন, শান্তি শৃঙ্খলার সাথে
ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেখাতে চাই, বৃহত্তম মুসলিম কান্ট্রি কেবল নয়,
আল আকসা, আল আকসা, জিন্দাবাদ, জিন্দাবাদ। হামাস, হামাস, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মানবিকতার
আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই নবীর সেনা, সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেনা।
বাংলাদেশ গাজা ফিলিস্তিনের পাশে আছে। ফিলিস্তিন স্বাধীন হবে না, বাংলাদেশের অবস্থান সব ধরনের নৈতিক অবস্থান এবং গাজাবাসীর সাথে থাকবে।
ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ।